আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের সামনে নিয়ে আসছে হচ্ছে সিলভার কালারের একটা বর্ডার স্টিকারের রাউন্ড স্টিকারের একটা গাড়ি, এবং সাউন্ড দেখেন, সাউন্ড কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। গাড়িটি ব্যাটারি ওয়ারেন্টি থেকে শুরু করে সব কিছু কিন্তু কমপ্লিট করা, কিলোমিটার রানিং করা, ঠিক আছে, এ টু জেড কাজ কমপ্লিট করা। তো ফুল ভিডিও আপনাদেরকে সবাই জানাবো, এবং আপনারা সাউন্ডটা আগে শোনায় রাখলাম যাতে অনেক সময় ভুলে যায়, পরে আবার সাউন্ড শোনার জন্য আলাদা করে ভিডিও করে রাখতে হয়। সো আপনাদের আগে সাউন্ড দিয়ে শুরু করলাম। আর আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকা। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, এটা হাইওয়ে রোড। এখান থেকে বিশ কিলোমিটার হচ্ছে আপনার চুয়াডাঙ্গা, আর এখান থেকে এই বাম দিকে গেল হচ্ছে তিরিশ কিলোমিটার কুষ্টিয়া। আমাদের আশপাশ ডিস্ট্রিক্ট হচ্ছে কুষ্টিয়া, ঝিনাইদহ, মেহেরপুর, এগুলো আশপাশ ডিস্ট্রিক্ট। আর যারা আসতে চাচ্ছেন আপনারা সুবিধা জন্য যারা বাসে আসবেন একবারে বলবেন আলমডাঙ্গা যাবো, চুয়াডাঙ্গা যাবো, আলমডাঙ্গা থানা, এই যে পুরো বাস টার্মিনালের গেটে ভিতরে নামাই দেবে আপনাকে একবারে। ফার্স্ট যে দোকানটা এটাই আমার। আর যদি কেউ আপনারা বলেন হচ্ছে আলমডাঙ্গা ট্রেন স্টেশনে ব্যাগ ঘুরে ট্রেন স্টেশন থেকে নেমে এক মিনিট সামনে আগাইলে পারে আমার দোকান, এই ব্যাগটাই। আর এটা হচ্ছে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস। আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ এই লোকেশন আসলে আমার এই জায়গাটা আপনারা দেখতে পারবেন। ঠিক সামনাসামনি অপোজিটে হচ্ছে ছয়তলা বিল্ডিংটা অবস্থিত। এবং rx hundred নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন যে ভাই পরে পার্টস পাওয়া যাবে কি না, আপনার হচ্ছে পরে পার্টস থাকে না, লাগানো যায় না, অনেক চিন্তা ভাবনা করেন। তো আমার কাছে আপনারা rx হান্ড্রেডের সকল পার্টস অ্যাভেলেবল পাবেন, মানে কি লাগবে সব কিছু পাবেন, একবারে হ্যান্ডেল টপের থেকে শুরু করে গ্যাসের নিপিল থেকে শুরু করে সব কিছু, চেন স্প্রকেট বলেন, তারপরে আপনার হ্যান্ডেল বলেন, কেরিয়ার বলেন, সারিকার বলেন, যা বলেন, কিকার বলেন, গ্যাস শ্যাফট বলেন, ইঞ্জিনের ভিতরে যা যা লাগে সব কিছু আমার কাছে আপনারা পেয়ে যাবেন। পিস্টন, কানেক্টিং সবই পাবেন, সিট বিট সহ, হ্যাঁ সব কিছু। আর এখানে যে হ্যান্ডেল টপ, আপনার হচ্ছে সিলিন্ডার রাবার বলেন, যা বলেন, গ্রিপ সেট বলেন, হ্যাঁ ইয়ক রাবার বলেন, ফর বলেন, মনোগ্রাম কমপ্লিট বলেন, এয়ার ক্লিনার ফোম, তারপরে যে মোবাইল পাইপ, এক কথায় এ টু জেড rx হান্ড্রেডের যাবতীয় পার্টস হচ্ছে আপনারা পাবেন। আর আমি মূলত পার্টসের এরকম ব্যবসাও করি না যে পার্টস দেবো। আপনারা আমার কাছ থেকে যারা গাড়ি নেবেন তাদের কাছ থেকে আমার কাছ থেকে তারা সাপোর্ট পাবেন। আর যারা হচ্ছে গাড়ি নিয়েছেন তারা পাবেন, আদারওয়াইজ অন্যদের আমি পার্টস দেওয়ার সময়ও থাকে না। যদি কোনোদিন অন্যদিন ব্যবসা করি তাহলে ইনশাল্লাহ ওই রকম ব্যবসা করলে আপনার হচ্ছে পার্টস দেবো। আপাতত রানিং আইটেম যেগুলো আছে সেগুলোর ভিতরে এই গাড়িগুলো আছে, যার যেটা লাগবে কমেন্টসে জানাবেন, তা সেটা এগুলো দেওয়া যাবে। আর আর একটা ব্লু কালারের ইয়ে জাপানি rx, আপনারা ভিডিও পাবেন। আর এই যে এটা যেমন খোলা হয়েছে, এটা এটাও হচ্ছে রেডি করব, নিউ মডেলের হবে। বক্সার আছে আপনার, এই যে বক্সার আছে। তারপর এটা এটা কাজ হচ্ছে দিয়ে গেছিলো আমাদের আমাদের এলাকায় যে নিয়েছিল ওনারা একটু অ্যাক্সিডেন্ট করে টাঙ্কিটা ডুব করে ফেলেছে, এগুলো একটু ঠিক করতে দিয়ে গেছিলো, ঠিক করতে দিচ্ছি রঙের কাজে। আর যারা মডিফাই চাচ্ছেন তারা অন্ততপক্ষে এক থেকে দেড় মাস সময় দেবেন, যেমন ডিজাইন চাচ্ছেন তেমন পাবেন, তবে এক থেকে দেড় মাস আমাদের সময় দেওয়া লাগবে। আচ্ছা, সামনের থেকে যদি শুরু করি, এই হচ্ছে সামনের মাঠগাট। গাড়ির এইটটি পার্সেন্ট মালামাল সবই নতুন ধরা চলে। আর এ হচ্ছে সামনের টায়ার, সামনের রিম টোটালি মানে নতুন রিম, নতুন হচ্ছে তিন রডের লেগ গার্ড দেওয়া, চারটা সিগন্যাল লাইট, চারটা সিগন্যাল লাইটই আপনার হচ্ছে নতুন। তারপরে নতুন লুকিং গ্লাস দেওয়া, হ্যান্ডেল বারও নতুন দেওয়া, মিটারও নতুন দেওয়া। তারপরে এই যে ফর্ড, হ্যাঁ ফর্ডের রাবার, তারপরে আপনার হচ্ছে হ্যান্ডেল টপ, এগুলো দিলে আসলে এই মডেলের গাড়িতে থাকে না, কিন্তু দিলে খুবই সুন্দর লাগে। তারপর যে কিকার দেয়, নতুন কিকার দেওয়া, আরেক সাইডের সবচেয়ে যে খুঁত করে হচ্ছে যে পাঁচশো টাকার একটা কিকার, পাঁচ সাতশো টাকার একটা কিকার লা লাগায় একটা অনেক দামি একটা সাইলেন্সার। এখন যারা rx ভালোবাসেন তারা বুঝতে পারছেন কত দামি হয়ে গেছে এখন rx এর সাইলেন্সার। এবং আমি আজ পর্যন্ত কোনো ডুপ্লিকেট সাইলেন্সার দিয়ে গাড়ি বেচিনি। আর এটাও আপনার হচ্ছে অরিজিনাল সাইলেন্সার এবং খুবই সুন্দর ফ্রেশ আছে সাইলেন্সারটা, খুবই সুন্দর ফ্রেশ এবং সাউন্ডও কিন্তু খুবই সুন্দর। আপনাদের একটু আরেকবার একটু দেখাই সাউন্ডটা। সাউন্ড কেমন হয়েছে, অসাধারণ হয়েছে কি না, ঠিকঠাক আছে কি না অবশ্যই আপনারা জানাবেন যে সাউন্ড কীরকম হয়েছে। আর গিয়ে হচ্ছে যে ওয়ারিং বলেন, ওয়ারিং একবারে কমপ্লিট করা, হেডলাইট দিয়ে টিয়ে সব কিছু কমপ্লিট করা, যে হাই লো সব কিছু কিন্তু ঠিকঠাক করা আছে। আর তারপরে আপনার হচ্ছে নতুন ব্যাটারি দেওয়া, ভিতরে তো দেখা যাচ্ছে না, নতুন ব্যাটারি দেওয়া আছে।
অনেক ভাই ফোন দেন, ভাই কাজ করে দেন, কাজ করে দেন। ভাই কাজ কিভাবে বাইরের কাজ করব আপনারা বলেন। বাইরের কাজ বাইরের কাজ আমি করতে পারছি না, কারণ টুকটাকি কাজের জন্য আসতে চান, টুকটাক কাজের জন্য আমি এসে দিনের দিন করে দিতে পারবো না। অল্প কাজ মানে তো দিনের দিন করতে হবে, দিনের দিন করা সম্ভব হবে না। তো এই যে গাড়ি যে এগুলা খোলা আছে সব, ওই যে পিছনের ওইগুলা খোলা আছে, পাঁচ ছয়টা গাড়ি খোলা আছে, সবসময় এরকম খোলাই থাকে। যাদের এক সেট কাজ এক দেড় মাস সময় থাকে, মোটামুটি এক থেকে দেড় মাস সময় থাকে, তারা আমার কাছে ফোন দেন আপনাদের কাজ। অনেকে সেদিন একজন ভাই বললো যে ভাই দশ দিনের সময় দেবো। তো ভাই দশ দিনের সময় দিয়ে আপনার রেডি করতে গেলে আমাদের কাজ সব মাটি হয়ে যাবে, আমাদের আর ব্যবসা বাণিজ্য কিছু করা লাগবে না, আমাদের নিজের গাড়ি ফেলে থুয়ে আপনার গাড়ি শুরু করা লাগবে। সো ভাই অনেক মন খারাপ করলো, কিন্তু কিছু করার নেই, কারণ আমরা বাইরের কাজ তো করার সময় হয়ে ওঠে না। ওই জন্য আর কি অনেক দিন সময় যদি দেন আপনারা তাহলে আমি করে দিতে পারবো, আদারওয়াইজ দশ দিন পাঁচ দিন কিংবা দিনের দিন একটা কাজ করতে আসবেন, এরকম করে দেওয়া সম্ভব হবে না। সো যারা ইন টোটাল কাজ যারা করতে চান তারা আসতে পারেন। দেখেন এই গিয়ার লেবারটা খারাপ ছিল, গিয়ার লেবারটা দেখেন একবারে জেনুইন দিছি, প্লাস যে এখানে তারটা জড়া সার্ক্লিপ দিয়ে সুন্দর করে করা আছে, মানে কাজ সবগুলা ফিনিশিং করার চেষ্টা করি। এর ভিতরেও সব তো আর নতুন দেওয়া সম্ভব না, তবে গাড়িটা কালার টালার দিয়ে এবং পার্টসপত্র দিয়ে না এইটি পার্সেন্ট মালামাল আপনার নতুন। তারপরে পিছনের রিম, সামনের নিয়ে রিম নতুন। পিছনের রিম যখন খারাপ ছিল তখন যখন পিছনের রিমের স্পোকগুলো ওর সাথে জয়েন্ট মধ্যে হয়ে গেছে, তার কারণে পিছনের স্পোকগুলো দেখেন নতুন, সামনের স্পোকগুলো গাড়ির সাথে কার এবং ওই রিম হচ্ছে নতুন, মানে সামনের পেছনের রিম নতুন, পেছনের আবার আপনার ইয়েও নতুন। সাইলেন্সার পরিষ্কার করা, সাইলেন্সার জয়েন্ট গ্যাসকেট দেওয়া, সাইলেন্সারের বাঁশি নতুন দেওয়া, হ্যাঁ, তারপরে সিলভার কালারের সাথে ম্যাচ করে নাম্বার দেওয়া, নবাবগঞ্জের নাম্বার, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কাগজ পাচ্ছেন, তিন পার্ট কাগজ, অনলাইন শো আপনাদের বিআরটি এর থেকে অনলাইন শো আপনারা দেখা দিতে পারবে এবং কাগজ জেনুইন পাবেন ইনশাল্লাহ। এবং গাড়ির কাগজ যদি ভালো না হয় সঙ্গে সঙ্গে ব্যাক, ঠিক আছে। এই যে কাগজের ইয়ে দেখেন একবারে পরিপূর্ণ স্পষ্ট, ঠিক আছে। আর হচ্ছে সঙ্গে সঙ্গে আপনারা ব্যাক দিতে পারবেন, কোনো দিন কোনো ঝামেলা ঝামেলা যদি পড়ে। মেকানিক্যাল জিনিস একটু এদিক ওদিক হইতে পারে, হ্যান্ড চেঞ্জ হইলে, হাত বদল হইলে আপনার সমস্যা হইলে হইতে পারে, কিন্তু কাগজের সমস্যার জন্য সারা জীবন আমি আছি, কারণ আমার যে ভুল হবে না এমন কোনো কথা না। তবে আমার কাছ থেকে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, আমি বলবো হাজার এক পিস। তো এরকম যদি হয় গাড়ি একটা দেখা যাচ্ছে যে পুরা ভেঙে দিয়ে অন্য গাড়িতে মাল দিয়ে দেবো, যা লস হয় হবে, কিন্তু জেনুইন ছাড়া আমি কিনিও না বেশিও না, আশা করছি এরকম হবেও না। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। গাড়িটির রেট রাখতে হচ্ছে অনলি পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হইলে আপনারা এমন একটা সুন্দর কন্ডিশনের গাড়ি আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, একবারে ফুলই রেডি গাড়ি। এক জায়গা থেকে একটা গাড়ি নিচ্ছেন, দেখা যাচ্ছে যে সেটা যে আরও দশ পনেরো বিশ হাজার টাকা খরচ করতে হচ্ছে, আর ভোগান্তি শেষ নেই। তো সেই হিসাবে আমি বলবো আমাদের কাছ থেকে এটা এমন একটা ভোগান্তি হবে না, মোটামুটি রেডি গাড়ি আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আর দেখেন সিট বিট সহ সিট বিট সব দিকে একটা অরিজিনাল গেটআপে গাড়ি যে এরকম থাকে, একবারে সব নতুন দেওয়া তো সম্ভব নয়, নতুন করতে হলে অনেক রেট পড়বে। তবে যেরকম করে এরকম একটা অরিজিনাল গেটআপে যদি ফুল নিজেরা বানায় নিতে চান, এক দেড় মাস সময় দেন, এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা পড়বে, একবারে শোরুম কন্ডিশন হবে, ঠিক আছে। কিন্তু সব তো নতুন দেওয়া সম্ভব হয় না। তো তারপরেও এটাতে দেখেন এইট্টি পার্সেন্ট মালামাল হচ্ছে নতুন। যারা কুরিয়ারে নিতে পারছেন কুরিয়ারও নিতে পারবেন, ইন্টার ডিস্ট্রিক্ট কুরিয়ার করা সম্ভব, জেলা শহর থেকে আপনার রিসিভ করতে হবে, কিছু কিছু জায়গায় থানা লেভেলও আছে। আর আপনারা চলে আসতে পারলে আমাদের ঠিকানা এসে ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবেন, না একটু দেখে শুনে গেলেন, একটু কীভাবে কীভাবে কী মেনটেন্স করবেন না করবেন সেগুলো একটু দেখায় বোঝায় শোনায় দিলাম, সেভাবে আপনারা নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়। যারা আর একেবারেই আসতে পারছেন না তাদের জন্য তো কিছু করার নেই, তারপরও ভিডিও কলে অনেকের আমি দেখায় দেখায় দিই কীভাবে কী করবে না করবে। তো আমি আছি আপনাদের জন্য, rx যতদিন আছে rx লাভার আমি নিজে, তো rx জন্য যতদিন ডিস্টার্ব করবেন কোনো ডিস্টার্ব ফিল নাই। অনেকে মনে করেন ডিস্টার্ব হবে ভাই, তো ফোন দিবেন। আর কাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, কে কোন দেশ থেকে দেখছেন এবং কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। নিত্য নতুন বাইকের কালেকশনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে পারেন, যাতে করে ইউজ গাড়ি আপডেট কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।